একদিন হজরত মুসা আলাইহিসসালাম যখন মিশরের ফেরাউনের কাছে তার নবুয়তের দাওয়াত নিয়ে যান, তখন ফেরাউন তার কথা বিশ্বাস করতে চান। সে মুসা আলাইহিসসালামকে প্রমাণ করতে বলল। আল্লাহ মুসা আলাইহিসসালামকে দুটি অলৌকিক নিদর্শন দিয়েছিলেন। তার মধ্যে তার হাতের লাঠি সাপ হয়ে যেত এবং তার হাত উজ্জ্বল হয়ে যেত। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার হাতের লাঠি ভূমিতে ফেললেন। সাথে সাথে এটি একটি বিশাল সাপে পরিণত হলো। এতে ফেরাউন ভয় পেয়ে গেল, কিন্তু সে তা জাদু মনে করল এবং মিশরের শ্রেষ্ঠ জাদুকরদের একত্রিত করলো। ফেরাউনের ডাকা জাদুকররা তাদের দড়ি ও লাঠি নিক্ষেপ করলো, যা জাদুর মাধ্যমে নড়াচড়া করছিল। কিন্তু যখন মুসা আলাইহিসসালাম আল্লাহ নির্দেশে তার হাতের লাঠি ফেলল, সেটি প্রকৃত বিশাল এক সাপে পরিণত হয়ে সমস্ত জাদুকরদের দড়ি ও লাঠি গিলে ফেলল। জাদুকররা তখনই বুঝতে পারল যে এটি জাদু নয়, বরং মহান রব্বুল আলামিনের সত্যিকারের নিদর্শন। তারা সাথে সাথে ইসলাম গ্রহণ করলো, যদিও ফেরাউন তাদের ভয়ঙ্কর শাস্তির হুমকি দিল। এতে করে বোঝা যায় আল্লাহ সত্যের পক্ষে থাকে এবং তিনি যাকে সাহায্য করেন কেউ তাকে পরাজিত করতে পারে না। এই ঘটনা আমাদের শেখায় যে সত্যের পথ কঠিন হলেও আল্লাহর সাহায্য অবধারিত।